আপনার ইমেইলটি যদি ডার্ক ওয়েবে চলে যায় তাহলে আপনার মেইলটি যে কোনো সময় হ্যাক হতে পারে এবং আপনার ফোনের সমস্ত তথ্য অন্য একজনের কাছে চলে যেতে পারে। এটা বন্ধ করুন এখনই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, যে গুগল এখানে ট্যাপ করবেন, এখান থেকে ম্যানেজ your Google account এখানে ট্যাপ করবেন, তারপর সোয়াইপ আপ করে সিকিউরিটি ট্যাপ করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে see if your email address on the dark web এখানে ট্যাপ করবেন। এখানে এই যে নেক্সটে ট্যাপ করবেন, এখান থেকে আপনার জিমেইলের পাসওয়ার্ড দিয়ে এই নেক্সটে ট্যাপ করলেই সেটা হয়ে যাবে। That's okay.